ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হয়েছিল রাতে বেলজিয়াম এবং মরক্কো। সেই ম্যাচটিতে মরক্কোকে 2-0 গোলের ব্যবধানে হারিয়েছে বেলজিয়াম। এই ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত সব দিক থেকেই এগিয়েছিল অনেক বেলজিয়াম। বেলজিয়াম শক্তিমাত্রা এবং র্যাঙ্কিংয়ে এগিয়ে থেকে মাঠে নেমেছিল এবং সহজভাবে জয়টা ছিনিয়ে নেয়। 44 মিনিটে এবং 93 মিনিটে দুই গোল করে ম্যাচটি জয়লাভ করে বেলজিয়াম। এই ম্যাচের যদি আমরা শট দেখি, সেখানে অন টার্গেট শট দুইটি, বেলজিয়ামের হচ্ছে 10টি। অপরদিকে টার্গেট শট যেটি, সেটিও আর কি দুইটি আর 10টি একই। তারপর যদি আমরা পাস পজিশন দেখি, সেখানে ব্যাপকভাবে এগিয়ে আছে বেলজিয়াম। সব কিছু মিলিয়ে এই ম্যাচটি জয়ের আশা আগে থেকেই করেছিল বেলজিয়াম এবং সে মাত্রায় জয়টি ছিনিয়ে নিয়েছে তারা। এবং এই জয়ের মাধ্যমে ভালো কিছু করে ইউরো যে চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে, সেখানটার ম্যাচগুলো শুরু করতে চাই। যাই হোক, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।